মানে উনি জায়গা মতো পৌঁছাতে পারেনি। না না, এটা রাজনীতি না তো, কষ্ট হচ্ছে আপনাদের। না না, ইউনূস সাহেবের কথা বলতেছি। ঠিক আছে বাবা, আমি বলতেছি। আচ্ছা ঠিক আছে। না না, এটা রমজান বিষয় একটা কথা না যে এক নেতা বলছে বরই দিয়ে ইফতার করো, তা আমরা বরই দিয়ে ইফতার করতে চাই? আমরা একটু খেজুর চাই, কথা কোন ঠিক কিনা? এই যে নির্বাচনে হেরে গেছে ইনু সাহেব, চেনে না হাসানুল হক ইনু, কথা কয় না, উনি আজকে চমৎকার একটা বক্তব্য দিয়েছে। এত ভালো কথা জীবনে কোনোদিন বলেছে কিনা আমি জানি না। এক নেতা বলেছে তোমরা খেজুর খাওয়া বাদ দাও, বিদেশি ফল খাওয়া বাদ দিয়ে বরই খাইয়া ওইটা দিয়ে ইফতার করবা। ইনু সাহেব খেপে গেছে সেই নেতার উপর, বলতেছে যেই মন্ত্রী বলেছে বরই দিয়ে ইফতার করো, যেই নেতা বলেছে বরই দিয়ে ইফতার করো, তুমি খেজুর খাইবা, তুমি ফল খাইবা, তুমি দামি দামি খাবার খাবা, আর জনগণকে বরই দিয়ে ইফতার করতে বলো, আমি চাই এই মন্ত্রীর পদত্যাগ। ইনু সাহেব বলতেছে তোমরা খেজুর খাবে আর জনগণ বরই খাবা, তা হবে না, তা হবে না। দেখছেন নির্বাচনে হারিয়ে যায় এখন ইনু সাহেবও আমাদের পক্ষে। সে জনগণের দুঃখ বুঝছে যে রোজা থাকলে জনগণ খেজুর দিয়ে ইফতারি করে, এখন উনি থাকে কিনা আল্লাহ ভালো জানে, আমি তো আর জানি না। তারপরে বলেছে যে ভালো না, মানে বোঝেনি তো আবার পরিবর্তন। সে যদি নৌকা থেকে পড়ে না যাইতো তাহলে এই স্লোগান দিত না। মানে উনি জায়গা মতো পৌঁছাতে পারেনি। না না, এটা রাজনীতি না তো, কষ্ট হচ্ছে আপনাদের। না না, ইনু সাহেবের কথা বলতেছি। ঠিক আছে বাবা, আমি বলতেছি। আচ্ছা ঠিক আছে। না না, এটা রমজান বিষয় একটা কথা না যে এক নেতা বলছে বরই দিয়ে ইফতার করো, তা আমরা বরই দিয়ে ইফতার করতে চাই? আমরা একটু খেজুর চাই, কথা কোন ঠিক কিনা? তো ইনু সাহেব ওই কথা বলছে যে আমরা বরই দিয়ে ইফতার করবো না, খেজুর দিয়ে ইফতার করবো। যেই নেতা বলেছে খেজুর বাদ দিয়ে বরই দিয়ে ইফতার করো, তো একটা প্রতিবাদ করেছে ইনু সাহেব, প্রতিবাদ করতেছে। তো এটা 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 অন্যরকম বিষয় না, কথা কন না কে? এই জন্য রমজানে আমরা কি বরই দিয়ে ইফতার করবো না খেজুর? তাহলে যারা বরই দিয়ে ইফতার করতে গেছে এরা জনগণের সাথে তামাশা করছে না? তো এই কথা কি বলা যাবে না? বলা যাবে না? হ্যাঁ, জি জি হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। চাচা খেবেন না, ঠিক আছে, আপনি মুক্তিযুদ্ধ মানুষ। ওগুলো আগে বলা লাগতো, আগে বলা লাগতো। না না, এই কথা কেন? দাওয়াত দেওয়ার দিন বলতেন, যেদিন দাওয়াত দেবেন না সেই দিনে বলে দেবেন যে আপনার আলোচনার বিষয়ে এই পোস্টারে লিখে দেবেন। ঠিক আছে বাবা, বুঝছি বাবা, মুরব্বী মানুষ, ঝামেলা পাকায় না, ঠিক আছে। ইনু সাহেবের নাম নিলে যদি আপনি রাগ করেন, এতে দুঃখ আর কিছু আছে? আ চেনেন না ইনুকে? আচ্ছা ঠিক আছে, ভালো বুঝছেন তো, এই তো বুঝছেন। আপনার বিরক্ত হয়েছে? আচ্ছা আমি খারাপ কিছু বলছি? কোন রাজনীতির রাজনীতির বিষয় এটা আলোচনা আসলে তা না। আমরা বলছি একজন টিটকারি মেরে বলছে যে বড়ই খাই ইফতারি করো, ইনু সাহেব প্রতিবাদ করছে যে না বড়ই না, আমরা খেজুর দিয়ে ইফতারি করবো। তুমি নেতা হইয়া খেজুর খাইবা আর জনগণ বড়ই দিয়ে ইফতার করবে, এটা তো হবে না। তাহলে কথাটা একটু ভালো বলছে কিনা, এই জন্য বলতেছে, আর কিছু না। তো অনেক মানুষ দেখা যায় হিতে বিপরীত, অনেক সময় অনেক মানুষের মুখ দিয়েও ভালো কথা বের হয়ে যায় মাঝে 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 মাঝে। এখন ইচ্ছাই বলুক আর অনিচ্ছাই বলুক, ভালো হয়ে বলুক আর মন্দ হয়ে বলুক, অথবা জনগণের পক্ষে সাফাই গাওয়ার জন্য বলুক, উনি কোন নিয়তে বলেছে আল্লাহ ভালো জানে। কথা কোন ঠিক কিনা? তবে আল্লাহ যেন ওনাদেরকে সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ যেন ওনাদেরকে হেদায়েতের পথে কবুল করেন, জোরে বলেন আমিন। আমার বাবাজিরা মন খারাপ করবেন না, আপনারা কি আমার শত্রু না? আমি আপনাদের শত্রু না, আমরা এই দেশের জনগণ, কথা কন ঠিক কিনা? আমরা চাই পবিত্র রমজান মাসে দ্রব্যমূল্যের দাম যেন নিয়ন্ত্রণে থাকে, জনগণ যেন ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসগুলো কিনতে পারে। আমার ভাইয়েরা, বিশ্বের অনেক দেশে রমজান মাস জিনিসের দাম কমে, বাংলার জমিনে রমজান মাস হলো সবচাইতে ব্যবসা করার মাস, প্রত্যেক দিন জিনিসের দাম বাড়ে, কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা চাই এদেশের প্রধানমন্ত্রী থেকে যত লোক দায়িত্বশীল আছেন, আমার ভাইয়ের এমপি মন্ত্রী যারা আছেন, এই বিষয়টা খেয়াল করবেন, বাজারের লাগামটা নিয়ন্ত্রণে আনবেন, দ্রব্যমূল্য যেন দামটা একটু কমে যায়, জনগণের হাতের নাগালে থাকে। এই জনগণের জন্য যদি একটু দ্রব্যমূল্যের দাম কমায় দেয়, এদেশের মানুষ রোজা থেকে নেতাদের জন্য দোয়া করবে, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা চলুন সামনের দিকে যাই। কি কথা বলছিলাম আপনারা মনে ভুলে গেছেন। এবার খাজনা পরিশোধ করে দেওয়া হলো, সমস্ত জনগণ আমার ভাইরা এইবার কাবুজ নামের ফেরাউনের পক্ষে হয়ে গেল। এইবার নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণ মন কাইরা নিয়েছে, এইবার এক চান্সে সবাই ভোট দিয়া ওই কাবুজ নামের ফেরাউনকে মিশরের মন্ত্রী বানায় দিল। এইবার মন্ত্রী হয়ে যাওয়ার পরে বাজান গোয়ার আমায় যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। বার্ধক্যজনিত কারণে ওই দেশের বাদশা যিনি ছিল, বাদশা মারা গেল। আমার ভাইয়েরা, এইবার ফেরাউন সমস্ত জনগণকে ডেকে বলে, শোনো, মিশরের বাদশা মারা গেছে, বাদশাহীর সিংহাসনটা খালি, তোমরাই বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে আপনার চাইতে ভালো মানুষ আর কেউ নাই, আপনি যদি মিশরের বাদশা হয়ে যান আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার জনগণে যখন সমর্থন পাইল, নেতাদেরকে ডেকে বলে তোমরাই বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত নেতারা ডেকে বলে যেহেতু জনগণ সমর্থন দিয়েছে আমাদের কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন আর নেতাদের সমর্থন পাইয়া এক চান্সে মিশরের বাদশা হয়ে গেল। বাদশাহীর সিংহাসনে বসার পর ফেরাউন যখন ঘুমাইতে যায়, রাতের বেলায় চোখে ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন থেকে ঘুম থেকে লাফায় ওঠে। কথাকে বোঝেন? ঘুম হলো কার দেয়া নিয়ামত? আরো জোরে বলেন, কার দেয়া নিয়ামত? মাজান গো আমার নেতা ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে গেলে চোখে ঘুম আসে না, দুই তিন দিন এইভাবে চলে যায়, চোখে যখন ঘুম আসে না, তার দরবারে জ্যোতিষী ছিল চারশো, এই চারশো জ্যোতিষী লিডারের নাম হলো দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। ডেকে বলে, দবিরা রে, কেন জানি আমি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আমার ভাগ্য গবেষণা করে দেখো আমার কপালে কি আছে। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা যদি আপনি ছিলেন ভবঘুরে যুবক, তরমুজের ক্ষেতের লেবার, গোরস্থানের দারোয়ান, এরপরে মিশরের মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পর ফিরাউনের মাথা ঠান্ডা না গরম? যদি বলতো মুসা আসবে, খানকা বানাবে, বৈশা বৈশা জিকিরি করবে, নামাজ পড়বে, তাহলে মাথা গরম করতো না। ফেরাউন পারলে সরকারি খরচে খানকা বানায় দিত। আজও তাকায় দেখেন তামাম পৃথিবীর জমিনে যারা খানকা নিয়ে বসে আছে ওদেরকে কেউ টার্গেট করে না।